বেইমান, বেইমান, বেইমান রে, ও মাইয়া তুই বড় বেইমান রে। বুঝি না রে বেইমান তুই রে, করলে রে বেইমানি। আগে বুঝি না রে বেইমানি, করলা রে বেইমানি। কত ভালোবাসলাম পাখি, কেমনে ভুললে? এত দুঃখ দিলা রে পাখি, কেমনে দুঃখ দিলা? ও পাখি রে, এত কষ্ট দিলে বুকে, সইতে পারে না রে মান্নাই, সইতে পারবো না। কত ভালোবাসলাম পাখি, কেমনে ভুললে? কত ভালোবাসলাম পাখি, কেমনে ভুললে? বেইমান, বেইমান, বেইমান রে, ও মাইয়া তুই বড় বেইমান রে। বেইমান, বেইমান, বেইমান রে, ও মাইয়া তুই বড় বেইমান রে। কত ভালোবাসলাম বেইমান, বিশ্বাসে এত কথা করলে রে বেইমানি। কত ভালোবাসলাম পাখি, কেমনে ভুললে পাখি, কেমনে ভুললে?